কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকি ইউজিবুজ যুররা লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
আল্লাহু আকবার। সূরাতুল ফাত 48 নম্বর সূরার 26 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর রুকু, 29 নম্বর আয়াত, আয়াতের প্রথম অংশ না শেষের অংশ। আল্লাহ তাআলা বলেন, কাসারইন আখরাজা শাতআহু, আমি তোমাকে একটা দানা দিয়েছি, দানার নাম হচ্ছে ইসলাম। কি নাম? জোরে বলেন কি নাম? ইসলামের গাছ রোপণ হয়েছে কোথায়? জোরে বলেন কোথায় হয়েছে? মক্কায়। কোথায় হয়েছে? জোরে বলেন, ইসলামের গাছ রোপণ হয়েছে কোথায়? আল্লাহ তাআলা বলেন, কাজারইন আখরাজা শাতাহু, আখরাজ আমি বের করি, শাতাহু কিশলয়, একটা বিচি রোপণ করলে কি বের হয় ভাই? দুইটা পাতা। আল্লাহ তাআলা বলেন, আমি আখরাজা শাতাহু, আমি এর থেকে কিশলয় বের করে দেই। ফাআজারাহু, এরপর আস্তে আস্তে করে সেটা ডালপালা ছড়িয়ে যায়। ফাস্তাগলাজা, সেটা শক্ত অবস্থানের উপায় দাঁড়ায়, তার ডালপালাগুলি সারা বিশ্বময় ছড়িয়ে পড়ে। ঠিক কিনা? সূরা ফাতের 48 নম্বর আয়াতে একবারে শেষ অংশটা। আল্লাহ তাআলা বললেন, ও নবী, তোমার চরিত্র খারাপ নয়, তোমার কোনো অপরাধ নয়, এই গাছ যাতে বলিষ্ঠ হতে না পারে, এই গাছের পরিচর্যা যেন তুমি করতে না পারো, সেজন্য এই আরবের ইসলাম বিদ্বেষী শক্তিগুলি ঐক্যবদ্ধ হয়ে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আর এই তোমার এই কাজগুলি যারা এই গাছের পরিচর্যা কিয়ামত পর্যন্ত করতে থাকবে, ইয়ামকুরু, তাদের বিরুদ্ধে ওরা কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র করবে। কার কথা? জোরে বলেন কার কথা? ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক, তোমাকে জেলের মধ্যে রাখবে, আও ইয়াকতুলুক, তোমাকে হত্যা করবে, ফাঁসির কাস্টে ঝুলাবে, অথবা তোমাকে নির্মমভাবে হত্যা করবে, আও ইউখরিজুক, বের করে দেবে। বের হলো দুই ধরনের, একটা হচ্ছে দুনিয়া থেকে বের করে দেওয়ার, একটা হচ্ছে দেশ থেকে বের করে দেওয়া। দুনিয়া থেকে বের করার অর্থ হচ্ছে তোমাকে হত্যা করবে, দুনিয়া থেকে আউট। আর একটা হচ্ছে, ও নবী না, তোমার দেশ তুমি মক্কায় থাকতে পারবে না, মক্কা থেকে তোমাকে বের করার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে। কারা করছেন?
সিদ্ধান্ত করছেন আল্লাহ। কারা করেছেন? শাসকেরা করেছে। অপরাধ কি মনে আছে? সূরা ফাতের 29 নম্বর আয়াত। কি অপরাধ? গাছ লাগিয়েছেন, গাছ যাতে বড় না হয়। বুঝতে পেরেছেন? গাছ যেন বড় না হয়, বড় হলে এই গাছ সারা পৃথিবীময় ডালপালা ছড়িয়ে পড়বে, আর এই গাছের নিচে মানুষেরা আশ্রয় নেবে। সেই গাছ যদি বড় না হয় তাহলে ডালপালাও ছড়াবে না, আর কেউ আশ্রয় নিতে পারবে না।
সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিদ্ধান্ত আসলো। আল্লাহ তাআলা এই নবীকে বার্তা দিয়ে জানালেন, ও নবী,
সিদ্ধান্ত হয়ে গিয়েছে। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, ওদের ষড়যন্ত্রণা, আল্লাহ কৌশল সব চাইতে বড় কৌশল। কে বলছেন?
আল্লাহু খায়রুল মাকিরিন। আল মাকরু হচ্ছে এমন কৌশল যেই কৌশল কেউ জানে, এমন ষড়যন্ত্র যেই ষড়যন্ত্র কেউ আঁচ করতে পারবে না, তার নাম হচ্ছে আল মাকরু। আল্লাহ তাআলা বলেন, ইয়ামকুর, ষড়যন্ত্র চলছে ও নবী, ভবিষ্যতেও ষড়যন্ত্র চলবে।
ষড়যন্ত্র চললে হতাশ হওয়ার কিছু, তোমার এই রিসালাতের গুণকীর্তন, রিসালাতের দায়িত্ব, রিসালাতের কর্তব্য তুমি পালন করতে থাকো। সমস্ত ষড়যন্ত্রের জাল আল্লাহ তাআলা ছিন্ন ভিন্ন করে দিয়েছেন। দিয়েছেন না? দিয়েছিলেন কি না?